আমাদের কাছে প্রশ্ন করতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনে ক্লিক করুন এবং ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে গিয়ে আমাদের কাছে প্রশ্ন করুন। প্রশ্ন: সমস্যাটা আমার নিজের, কাউকে বলতেও পারছি না। আমি মাঝে মাঝে রাতে ঘুমের মধ্যে কথা বলি এবং আমার বউ সেটি মোবাইলে রেকর্ড করে আমাকে শোনায়। কিভাবে ঘুমের মধ্যে কথা বলা থেকে মুক্তি পেতে পারি? আমাদের উত্তর: অনেককেই প্রায় সময় ঘুমের মধ্যে কথা বলতে বা চিৎকার করতে দেখা যায়। আবার বিষয়টা নিয়ে অনেকে নানান ধরনের ব্যাখ্যাও দিয়ে থাকে। এটা ছোট বড় সবারই হতে পারে। এক সমীক্ষায় দেখা গেছে প্রতি 10 জনের মধ্যে একজন শিশু প্রতি সপ্তাহে একাধিকবার ঘুমের মধ্যে কথা বলে। তবে এটা নিয়ে এত ভাবার কিছু নেই। কেন মানুষ ঘুমের মধ্যে কথা বলে? বেশ কিছু কারণে এই সমস্যা হতে পারে। এর উল্লেখযোগ্য কিছু কারণ হলো অনিদ্রা, জ্বর, অসুস্থতা, অত্যাধিক মদ্যপান, মানসিক চাপ ও দুশ্চিন্তা। এই সমস্যা দূর করার উপায়: মানসিক উদ্বেগ দূর করতে 2-1 দিনের ছুটি নিয়ে কোথাও ঘুরে আসুন। এছাড়াও বিভিন্ন ব্রিদিং এক্সারসাইজ করে মানসিক উদ্বেগ দূর করুন। এছাড়াও বিভিন্ন ধরনের বই পড়ে, শরীরচর্চা করে, গান শুনে মেজাজ ভালো রাখুন। ঘুমের নির্ধারিত সময় না থাকলে এই ধরনের সমস্যা দেখা যায়। এই কারণে প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুমানো এবং ঘুম থেকে ওঠা প্রয়োজন। আর নিয়মিত অবশ্যই 8 ঘন্টা ঘুমানো প্রয়োজন। যত কম ঘুম হবে, ঘুমের মধ্যে কথা বলার প্রবণতা ততই বাড়বে। মদ্যপান বা ক্যাফেইনযুক্ত পানীয় গ্রহণের ফলে মানুষ ঘুমের মধ্যে কথা বলার মতো সমস্যার সম্মুখীন হয়। তাই এই সমস্যার সমাধান করতে ক্যাফেইন জাতীয় পানীয় গ্রহণের প্রবণতা কমানো প্রয়োজন। এছাড়াও রাতে ঘুমানোর আগে ভারী খাবার খাওয়ার অভ্যাস ত্যাগ করুন। আপনার ঘুমের যদি অত্যন্ত সমস্যা হয় তবে দেরি না করে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। অনেক সময় বিভিন্ন শারীরিক সমস্যার জন্য ঘুমের সমস্যা দেখা দেয়। এর জন্য ডাক্তারের পরামর্শ নিয়ে উপযুক্ত চিকিৎসা ও ঔষধ সেবন করা প্রয়োজন। আমাদের সমাধানটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কমেন্টে নাইস বা গুড ইত্যাদি লিখে কমেন্ট করে আমাদের উৎসাহিত করুন। আমাদের সমস্ত আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং উপকারী মনে হলে শেয়ার করুন।